অনেক দিন পর পছন্দের সব জিনিস একসাথে অনেক দিন ধরে খাইতে মন চাইতেছিল, তো ফাইনালি আজকে পেয়েই গেছি। Oh my god. Hello everyone, সবার কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। কেন ভালো আছি জানেন? একটু পরেই দেখাচ্ছি। মানে আমার বোনের এক্সাম চলতেছে, আমি আমার বোনকে নিতে গেছিলাম। মূলত নিতে যাওয়ার পরে আমার মা বললো যে টুকটাক বাজার দেখিস। দেন আমি বাজারে গিয়েও I am তো অবাক। কেন আমি বলি, কারণ আমার ফেভারিট সব খাবার পাইছি। এই যে ভাই, আমার সিরিয়াস অনেকদিন ধরে খাইতে মন চাইতেছে। এখানে হচ্ছে যে মানে গাছের উপরে ধরে ওই মাশরুম, গাছ মাশরুম বলি আর কি আমরা বাঙালিরা কি বলে আমি জানি না। দেন আমার ফেভারিট এই সিজনের প্রথম বাঁশ, মানে বাচ্চুরি বলি আমরা, বাঁশপুরল। কার কার এলাকায় আম পাকছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই সিজনের ফার্স্ট আম পাকনা আম। দেন এই যে এটাকে আমরা চাকমারা সামুল বলি, বাট এটা হচ্ছে মাটির ভিতর থেকে উঠে। যাই হোক, এই যে আমার ফেভারিট খাবারগুলা, আমি মূলত এগুলো আনতেই গেছিলাম। আর অনেকদিন ধরে খাইতে মন চাইতেছে। ঢাকায় যারা থাকি ওরা তো জাস্ট পাগল হয়ে থাকে I think এগুলো খাওয়ার জন্য। ও মাই গড, কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই সিজনের ফার্স্ট আম, সো খাবো আজকে, সো আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন খাইতে, কেমন কি। আমি যখন ঢাকায় ছিলাম ভাই, আমার এত বেশি খাইতে মন চাইতেছিল, বাট ঢাকায় হচ্ছে আমাদের একটা জুম্মা বাজার নামে একটা হচ্ছে বাজার আছে, যেখানে হচ্ছে সব ধরনের শাকসবজি পাওয়া যায়। বাট ওগুলো হচ্ছে তুলনামূলকভাবে অনেক বেশি দাম। মানে এখানে কি দাম, এখান থেকে আরো বেশি দাম। দাম হওয়ারও রিজন আছে, ওরা মূলত এখান থেকে নিয়ে যায়, ওখানে হচ্ছে সেল দেয়, সো ওনাদের খরচ মরচ তুলতে হবে। তো বাসায় আসছি আজকে অলমোস্ট তিন চার দিন হচ্ছে। তো আজকে আমি আমার ফেভারিট খাবার পেয়ে গেছি। ও মাই গড, আমি অনেক অনেক হ্যাপি। কারণ ভাই আমার এই সবজি, কাঁচা সবজিগুলো দেখে আমার জাস্ট ক্ষুধা লেগে যাচ্ছে। স্যার রাত্রে জাস্ট পেট ভরে খাবো। তো চলেন আম খাই। সো কার এলাকায় কেমন গরম পড়তেছে অবশ্যই বলবেন। আর আপনারা এই সিজনের পাকা আম খাইছেন কিনা এটাও বলবেন। হুম, মজা যাচ্ছে, ওয়াও। আবার এই সিজনে এটাই ফার্স্ট আম। ভাই এত বেশি গরম পড়তেছে। আমার বোনকে নিতে গেছিলাম, বেশি না মনে হয় বিশ মিনিট দাঁড়াইছিলাম আমার স্কুলের মাঠের ওখানে, বাকিটা ইতিহাস। মানে খাই মা লাগতেছিল যে আমি জাস্ট গোসল করছি ওখানে বসে, মানে এত বেশি গরম পড়তেছে। এই গরমে মানে আবার মনে হয় খুব কম বেশি মানুষ সবাই সিক হবে, সো সবাই যার যার মতো সাবধানে থাকবে।
গাইস, এত ভালো লাগতেছে, বিশ্বাস করেন। ফ্রিজে রাখলে আরো ভালো লাগতো। যেহেতু আর তিনটা আছে, ওগুলো আমি ফ্রিজে রেখেই খাবো। তো বাই বাই। আজকে থেকে হচ্ছে এলাকার ব্লগ আপলোড হবে অনেক বেশি, তো আশা করি সবাই অনেক দেখবেন, সাপোর্ট করবেন। তো বাই বাই, এই ব্লগটা আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. Bye bye.